রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আমিন।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আমিন আমিন।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তুমি মনিবের আসমানে ভিখারি বেশে হাত বাড়াইছি। আল্লাহ আজকের মাহফিল তুমি দয়া করে কবুল করে নাও আল্লাহ।
আমিন।
33 বছর ধরে মাহফিল খানা চলমান ইয়া রাব্বি, আল্লাহ এই মাহফিল তোমার শাহী দরবারে কবুল করে নাও।
আমিন।
33 বছর বয়সে এই 33 বছরের জীবনে কত মানুষ কবরে চলে গেল আল্লাহ।
আল্লাহ
আল্লাহ এই গ্রামের কত মানুষ 33 বছরে মাটির নিচে চলে গেছে ইয়া রাব্বি। আগামী 33 বছরেও হয়তো মাহফিল চলবে, কিন্তু কত মানুষ এই 33 বছরেও চলে যাবে ইয়া রাব্বি। আজকের মাহফিল কবুল করে নেন, এর হাদিয়াটুকু তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে দয়া করে পৌঁছায় দাও আল্লাহ।
আমিন।
প্রিয় নবীর আওলাদ সাহাব, আশারে মুবাশশিরিন, খুলাফায়ে রাশিদিন, আল্লাহ আহলে বাইতিন নবী, তোমার হাবিবের আহলে পরিবার যারা কারবালার ময়দানে রব্বুল আলামিন আল্লাহ সত্য ইসলামের জন্য শির উঁচু করে, মাথা উঁচু করে ওই জমিনে যারা শাহাদাতের অমিয় সুধা পান করে ঘুমাই গেছে, রব্বুল আলামিন ফোরাত নদী আজও প্রবাহিত হয়। হাদিসে বলেছি পৃথিবীতে দুইটা নদী জান্নাত থেকে এসেছে, নীল নদী এবং ফোরাত নদী। আল্লাহ যে জান্নাতটা আমার রসুলের উসিলায় তৈরি করা হলো, সেই জান্নাত থেকে যে নদীখানা আসলো, ইয়া আল্লাহ ইয়া রব্বি, এই নদীর পানি জান্নাতের সর্দার ইমাম হুসাইনের শেষ জীবনে জুটে নেয় আল্লাহ।
আমিন আমিন। আমিন।
আজকের মাহফিলের হাদিয়া, এই মাহফিলের নজরানা সোহাদে কারবালার খেদমতে দয়া করে পৌঁছায় দাও আল্লাহ।
আমিন।
ছোট্ট বাচ্চা ইমাম হুসাইনকে ইমাম হুসাইন ছোট্ট বাচ্চা আলী আসগরকে কোলে নিয়ে পানির আর্তনাদ করেছিলেন। আল্লাহ মুনাফিকেরা সেদিন তার ছোট্ট বাচ্চাটাকেও পানি দেয় নাই, পানির বিনিময়ে তীর ছুঁড়ে মেরে বাবার কোলের মধ্যে সন্তানকে শহীদ করেছিল। আর ওই বুঝি রে যাই রে সোনার কারবালারও মাতম জারি। কান্দে ইমাম হুসাইন বিনয় করি, আলী আসগরের লাশ বুকে ধরি, এক ফোঁটা পানি দিল না ওরা, বুকেতে তীর দিল মারি।
আল্লাহ
আল্লাহ কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, আল্লাহ চাঁদপুর, কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রামে 12 আউলিয়া, সিলেটে 360 আউলিয়া সহ আমার পীর মুর্শিদ আমার হুজুর কেবলা সহ জমিনের মাটির নিচে যত অলিয়া উলিয়া পীর মাশায়েখ সুন্নি উলামা মাশায়েখগণ যারা কবরে চলে গেল, আল্লাহ সবার রুহে পাকে আজকের মাহফিলের হাদিয়া পৌঁছে দাও।
আমিন।
33তম মাহফিলে হাত বাড়িয়েছি, আখিরি মোনাজাতে হাত বাড়াইছি। 33 বছর ধরে এই মাহফিল চালাইয়া যারা কবর দেশে চলে গেল, আল্লাহ কারো মা নাই রে, কারো বাবা নাই, কে জানি রে মাও নাই বাবাও নাই।
আল্লাহ
আমার ভাইজান বললেন, হুজুর 7টা দিন আগে মা হারাইছি। রব্বুল আলামিন, মা কি জিনিস, সন্তান যতদিন দুনিয়াতে থাকে সন্তান মা বুঝতে পারে না।
আল্লাহ
যেদিন মা দুনিয়া থেকে চলে যায় বোঝা যায় মা কি জিনিস। আল্লাহ বাবা রক্ত বিক্রি করে হলো আমাদের জন্য ওষুধ কিনে নিয়ে এসেছে। আল্লাহ বুঝি নাই বাবা কি জিনিস।
আল্লাহ
ইয়া রাব্বি, বাবা মার কবর গুলি দয়া করে জান্নাতের বাগান বানায়া দাও।
আমিন
আল্লাহ প্রবাস থেকে আমার ভাইরা অর্থ দিল, বিদেশের বাড়িতে ওরা থাকে। আল্লাহ অসুখে বিসুখে আপদে বিপদে মুসিবতে তুমি তাদের জন্য সহায় হয়ে যাইও আল্লাহ।
আমিন
আল্লাহ অনেকের চাকরি হয় না, অনেকের বেতনের সমস্যা, চাকরিতে সমস্যা, শারীরিক অসুস্থতা, আল্লাহ কামা হয় না, ভিসা হয় না, নানান জটিলতার মধ্যে অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আমার ভাইরা বিদেশে জেলখানার মধ্যে পড়ে আছে।
আমিন আমিন আমিন। আল্লাহ
ইয়া আমার প্রত্যেকটা ভাইয়ের অসুবিধাগুলি তুমি দয়া করে দূর করে দাও।
আমিন।
যারা বিদেশ যাবে যাওয়ার ব্যবস্থা তুমি দয়া করে করে দাও আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন, আগামী বছরের জন্য যারা নিয়ত করলেন এই মাহফিলের জন্য, আমার প্রত্যেকটা ভাইকে দয়া করে কবুল করে নাও।
আমিন।
প্রত্যেক বছর এই মাহফিল কেন করতে পারে সেই তৌফিক আমার ভাইদেরকে দান করে দাও আল্লাহ।
আমিন। আমিন।
ওলামা একরাম নিয়ে হাত বাড়াইছি, তলাবা একরাম নিয়ে হাত বাড়াইছি, মুরব্বী একরাম নিয়ে হাত বাড়াইছি, যুবক তরুণ পর্দা নিশীন আমার মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইছি।
আমিন। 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 আমিন।
আল্লাহ, কারো হাত তুমি শূন্য খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। বান্দারে যদি ফিরাও, বান্দা কোন দরজায় হাত বাড়াবি? আল্লাহ, বান্দারে যদি ফিরাও, বান্দা কোন দরজায় হাত বাড়াবে?
আল্লাহ।
আল্লাহ, বান্দারে যদি ফিরাও, বান্দা কোন দরজায় হাত বাড়াবে? তোমার হাবিবের জিয়ারত না করায়া কবরে ডাক দিও না আল্লাহ। তোমার নবী না দেখাইয়া কবরে ডাক দিও না আল্লাহ।
আমিন। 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 আমিন।
তোমার হাবিবরে না দেখায়া কবরে ডাক দিও না আল্লাহ।
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। সাকারাতের বিছানা আসবে, মৃত্যুর যন্ত্রণা
আমিন।
কঠিন এই সময়ে তোমার হাবিবের নূরানি চেহারা মোবারক আমাদের চোখের সামনে ভাসায় দিও, আর আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
ইলাহা।